কুমিল্লার বুড়িচং উপজেলায় মোকাম ইউনিয়নের বারাইল উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বুড়িচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম লিমন, কুমিল্লা দক্ষিণ জেলার আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম শাহিন, ময়নামতি ইউনিয়ন বিএনপির সভাপতি ও কুমিল্লা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন, অ্যাডভোকেট ফারুক আহমেদ, আবু তাহের শিপু, সাইফুদ্দিন সবুজ। এ সময় অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মোহাম্মদ ওমর ফারুক। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শরীফ হোসেন ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুব রহমান। ইফতার মাহফিলে কয়েকশো মানুষ উপস্থিত থেকে এই ইফতার মাহফিলের কার্যক্রম সম্পন্ন করেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে এটিএম মিজানুর রহমান জানায়, টাকার কাছে বিক্রি না হয়ে গিয়ে প্রকৃত ব্যক্তিকে খুঁজে বের করে ভোট দিয়ে দেশ ও জাতির উন্নয়নের লক্ষ্যে কাজ করার সুযোগ দিন। তিনি আরও বলেন, এমন ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, মসজিদ, মন্দির কিংবা মাহফিলের ক্ষেত্রে যেন কোনো সময় অনুমতি চাইতে না হয় কারো কাছে। পরে তিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার পরিবারের সবার জন্য দোয়া চেয়ে সংক্ষিপ্ত আলোচনা শেষ করেন।